দুনিয়ার আগুনটা হাতে লাগলে হাত জ্বলে, পাও জ্বলে না, আর জাহান্নামের আগুন এমন ভয়ঙ্কর আগুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবা না। এরে আমার কলিজার টুকরা যুবক, এখানে তোমরা পরিচয় দাও আমি খান বংশের ছেলে, আর একজনে বলো আমি একজন চৌধুরী বংশের ছেলে, একজনে বলো আমি অমুক দলের নেতা, আর একজনে বলো আমি অমুক দলের নেতা, একজনে বলো আমি অমুক পীরের ভক্ত, আর একজন বলো আমি অমুক দলের পীরের ভক্ত। এরে নবীর উম্মত, একটু চিন্তা করে দেখো রে বাবা, দুনিয়াতে যখন আমরা সবাই আসছি কারো কিন্তু পরিচয় ছিল না কে বক্তা হবে, কে গরিব, কে ধনী, কোনো হিসাব ছিল না। এরে নবীর আশিকির দল, দুনিয়াতে এসেছিলাম সবাই সমান, আবার দুনিয়া থেকে যখন বিদায় নিব তখনও কিন্তু সবাই সমান হালাতে চলে যাব। আপনারও তিনখান কাপড় হবে, আমারও তিনটা কাপড় হবে, নাকি বেশি হবে? তিনটা কাপড়, কালার হবে কারোটা লাল, কারোটা কালো, কি সাদা। সবার কাফন হবে এক, সবার কাফনের কালারও হবে এক। কে চৌধুরী বংশের সন্তান কোনো পরিচয় নাই। এরে আল্লাহর বান্দাকে পীরের মুরিদ, কে কোন দল করো কোনো পরিচয় নাই। ওই সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া জানাজার নিয়ম সবার সমান, সবাই সামনে নিয়ে জানাজা পড়াইয়া কবরের সাইজও হবে সমান। ওই কবরের মধ্যে চিরতরে বিদায় করে রাখবে। এরে সন্তানেরা, কিসের পাগল হইয়া দৌড়াও? আজকে তুই বাড়িতে যদি গিয়া ঘুমাও, কত যুবকের ঘুমের ঘরেও মরণ হয়ে যায়। এক জায়গায় কান্নার আওয়াজ, বয়ানে আসার সময় রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা গেল। আবার এক জায়গায় কান্নার আওয়াজ, ঘর থেকে বয়ান করিয়া শুনিয়া মোনাজাত দিয়া বাড়ি যাওয়ার সময় রাস্তায় মারা গেল। আসছিল সুন্দর, গেল বাড়িতে লাশ হইয়া। ওরে বান্দা, তুই যখন ঘুমাও, সকালবেলা মা ডাকে, বাবা ওঠ, ফজরের নামাজটা পড়, ওয়াজ শুনে আসছো নামাজ পড়। মা ডাকে, সন্তানের কোনো আওয়াজ নেই, কোনো জবাব নাই। একবার দুইবার মায়ের দিলটা যেন কেমন কেমন করতেছে। হঠাৎ করে সন্দেহ, দরজাটারে ধাক্কা দিয়া বডির মধ্যে হাতটা লাগায় দেখে বডিটা বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। মায়ের বুঝতে বাকি নাই, চিল্লায় কয়, তোরা কোথায় আছো? আয়, আমার সন্তান আর জিন্দা নাই, আর আমাকে আম্মু বলে ডাক দিবে না, আর আমার স্বামীকে আব্বু বলে ডাক দিবে না, আমার সন্তানের চির বিদায় হয়ে গেল। তুমি ঘুমাইয়া থাকবা, দেখবা তোমার পাশে সবাই কান্না শুরু করতেছে। একদল গিয়া বলবি, ইমাম সাহেব আমার সন্তানের জানাজা না পড়ায় কোথাও যাবেন না। আর একদল যাবে, তাড়াতাড়ি কলা বাগানের কলা পাতা কাটো, বাঁশ বাগানের বাঁশ কেটে রেডি কর। আর এক দল যাবে কবর খনন করার জন্য। আর এক দল মশারি টানাইতেছে গরম পানি দিয়া চিরবিদায়ের গোসল দেওয়ার জন্য। এরে নবীর উম্মত, দিকে তোমার আমার মা কাঁদবে, আমার সন্তান কই, আমার আম্মু বলে কে ডাক দিবে? ওই ডাকের ভিতরে যে এত মজা, আব্বু ডাকের ভিতরে যে এত মজা, সারা দুনিয়ার বাদশাহী হাতে দিল ওই মজা আমি পাবো না। ওরে সন্তান, একটু চিন্তা করো, তুমি কিসের পাগল হয়ে দৌড়াইতেছো রে বাবা? জানাজা হয়ে যাবে, লাশটা যখন খাটিয়ার ভিতর উঠাইয়া সবাই কবরের দিকে যাবে, জানালা দিয়া মা ডাকবেন আর বলবে, তোরা আমার সন্তানটারে কোথায় নিয়ে যাও? বলবে কবরের দিকে নিয়ে যাই। বলবে আর একবার একটু চেহারাটা দেখাও, আমার সন্তানের চেহারাটা শেষবারের মতো দেখিয়া লই, আমার সন্তানটারে কোথায় তোরা রাখবি? ওই সন্তানটা আমার ছাড়া কোথাও যাইতো না। রাতের বেলা হালকা ভয় পাইলে চিল্লাইয়া উঠতো। আজকে ওই সন্তানটারে এত নির্জন বাঁশবাগানে রাখবি, কেমন করে থাকবে? মায়ের অভিনয়ের কান্না সহ্য করার মতো না রে বাবা। ওই কবরে যখন রাখা হবে, সবাই মাটি দেওয়ার পরে সবাই বিদায়। বিদায়ের পরে দুইজন ফেরেশতা আপনারও কবরে আসবে, আমারও কবরে আসবে। প্রশ্ন সবার জন্য সমান, তিনটা প্রশ্ন। এক নম্বরে রবের পরিচয় দাও, দুই নম্বরে ধর্মের পরিচয় দাও, তিন নম্বরে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। দুনিয়াতে যারা রবের সাথে সম্পর্ক করলো, তারা জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আমার আল্লাহ। দুনিয়াতে যারা ইসলাম ধর্ম অনুযায়ী চললো, কবরে গিয়া জবাব দিবে দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। দুনিয়াতে যারা নবীর সুন্নতের আমল করেছে, এরে যুবকরা হয়তো তোমরা ধোকায় পড়ে আছো, মনে মনে ভাবতেছো নবীর সুন্নাত মানলে বুঝি আর স্কুলে লেখাপড়া করা যাবে না। পায়ে হাত রেখে বলছি রে বাবা, স্কুলে তোমার পড়া বন্ধ করবা না। স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, শুধু একটাই কাজ, নবীর তরিকা মতে নামাজ পড়ো, নবীর তরিকা মতো চলো, মা বাবার খেদমত করো, আলেম ওলামাদের পক্ষে থেকে দোয়া নিয়ে চলো, মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না রে বাবা। এরে যুবক আল্লাহর গোলাম, তোমার আমার মতো যুবক স্কুল কলেজে লেখাপড়া করে নামাজি আছে না নাই? তোমার আমার মতো যুবক আজকে দেখো কৃষিকাজ করে, ড্রাইভারি করে, নামাজির অভাব নাই। তোমার আমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ বাদ দেয় না, অভাব নাই। এইভাবে যদি তুমি নবীর সুন্নত অনুযায়ী চলো, কবরে গিয়া নবীর সাথে একটা রাস্তা করে বলবে এই ব্যক্তিটারে চিনো, নবীর আশেকরা বলবে, সুন্নতের আমলওয়ালারা বলবে হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহর অর্ডার হয়ে যাবে, কবরটা জান্নাতের বিছানা বিছাইয়া দাও, কবরে জান্নাতের বাগান হয়ে যাবে। আর ওই কবরে যদি গুনাহগার হইয়া যাও, আল্লাহ পাক বলেন এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি যাও, রবের সাথে যাদের সম্পর্ক নাই ওদেরকে যখন বলবে রবকে, বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না, বড় আফসোস। ধর্ম কি? বলবে হা হা লা আদরি, আফসোস বড় আফসোস, আমি কিছুই জানি না। মোহাম্মদ নবীরে চিনোনি? বলবে হা হা লা আদরি, আমি আফসোস কিছুই চিনি না। তখন আল্লাহর অর্ডার হয়ে যাবে, ওরে কবরের মাটি, এই নাফরমান গুনাহগারের দুই পার্শ্বের মাটি দিয়া চাপ দাও। দুই কবরের পার্শ্বের মাটির চাপে পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। একটা নয়, দুইটা নয়, 99 সাপ কবরে সে ভরে যাবে। জাহান্নামের আগুন কবর ভরে যাবে। চিৎকারের আওয়াজ, সাপের জবান খুলবে আর বলবে রে বেঈমান, আল্লাহ পাঠাইছে তোকে আঘাত করার জন্য, আল্লাহ নিষেধ না করা পর্যন্ত আঘাত বন্ধ হবে না। এরে নবীর উম্মতের দল, ওই অন্ধকার কবর জাহান্নামের এক গর্ত, একটা সাপের বিষক্রিয়া কত? আল্লাহর নবী বলেন, একটু নিঃশ্বাস যদি জমিনে ছাড়তো সব ফল ফসল পুড়িয়া ধ্বংস হয়ে যাইত, কেউ ফল খাইতে পারতো না রে বাবা। আল্লাহর কালাম মিথ্যা মনে করিস না রে যুবক ভাই, নবীজির কথাগুলো মিথ্যা মনে করিও না রে ভাই। মনে করছো আরো 20 বছর পরে মরে যাইবা, মনে করেছো তুমি বুড়া হইয়া মরে যাইবা, এই গ্যারান্টি কারো হাতে নাই রে মুমিন। গত বছরও বয়ান চলছে, এইবার খোঁজ নিয়ে দেখো অনেক আল্লাহর বান্দা এখানে গত বছর ছিল, আজকে নাই। নাই মানে অনেকে দুনিয়াতেই নাই। একদিন না একদিন সকলের বিদায় নিতে হবে। অতএব এই মরণের আগে তওবা করো আর আল্লাহর কাছে বলো, মালিক আমার মতো গুনাহগার কেউ নাই, এই ময়দানে আমি সব থেকে বড় গুনাহগার পাপী, আজকে থেকে তওবার দরজায় ফিরে আসলাম। আর কোনোদিন জবান দিয়া গালাগালি করব না, আর কোনোদিন জবান দিয়া গীবত শাকায়াত মিথ্যা কথা বলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, মুরব্বী ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করব না, আমি দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, নবীর তরিকা অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে চলবো, গলায় ছুরি আসলে মরে যাব, তারপরও গুনাহের কাছেও যাব না। তওবা করার জন্য যদি বাবা পাক্কা নিয়ত হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আমাদের ঈমান ও আমল মজবুত করে দেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, হকের উপরে মজবুত হয়ে নিরাপদে চলার তৌফিক দান করেন। কুদরতের হাতে দ্বীনের নিসবতে ইজ্জতের সাথে নিরাপদে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বেশি বেশি সুন্নতের আমল করার তৌফিক দান করেন। আমিন।